হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। তো আজকে যাদের গার্লফ্রেন্ড নাই তাদের জন্য আজকের এই ভিডিও হবে। যাদের গার্লফ্রেন্ড নাই তারা অনলাইনে কিভাবে গার্লফ্রেন্ড তৈরি করবা বা অ্যাপস দিয়ে কিভাবে সারা রাত ভিডিও কলে কথা বলবা অন্য মেয়েদের সঙ্গে, বিভিন্ন ধরনের মেয়েদের সঙ্গে বাংলা ভাষায় যে যে ভাষাতে কথা বলতে পারবা, শুধু মেয়েদের সঙ্গে সারা রাত ফ্রি ভিডিও কল, কোনো ধরনের পয়সা লাগবে না, শুধু অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করলেই সেই অ্যাপস থেকে তোমরা সারা রাত ভিডিও কল করতে পারবা মেয়েদের সঙ্গে। তো চলুন বন্ধুরা চলে যাই যে আজকে কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবো সেই প্রসেসটা সম্পূর্ণভাবে তোমাদেরকে শেখাবো এবং ভিডিও কল করবা। বাংলাদেশ, ভারত যেখান থেকেই তোমরা অ্যাপসটা ডাউনলোড করবা তারা সবাই কথা বলতে পারবা। তো যারা আমার ভিডিওটা এখন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক দেবা আর আমার পাশে তো অবশ্যই থাকবা। তো চলো আমার স্ক্রিনের মধ্যে।
তো বন্ধুরা চলুন চলে যাই যে আজকে মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা কিভাবে বলবেন সেটা দেখতে। হ্যাঁ, তো ঢুকে পড়লাম আমি আমার ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি ওইখানে লিখবেন চ্যাট কি, C H A T chat কি, হ্যাঁ চ্যাট কি। তো বন্ধুরা চ্যাট কি লিখে তারপর আপনি সার্চ বাটনে সার্চ দেবেন। তারপর যেটা দেখবেন প্রথম যে এটা আছে সেটাতে ঢুকবেন, ঠিক আছে? প্রথম যেটা লাইনটা পাবেন সেখানে ঢুকবেন। ঢোকার পর এখানে দেখুন জেন্ডার সিলেক্ট করে দেবেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দেখুন এখানে জেন্ডার সিলেক্ট করবেন, অবশ্যই কিন্তু জেন্ডার সিলেক্ট করবেন। আমি জেন্ডারটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? ফিমেল বা মেল এটা জেন্ডার সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? আমি সিলেক্ট করে নিলাম, হ্যাঁ আচ্ছা মেল করে নিলাম, ঠিক আছে? এবার কিন্তু এখানে দেখুন, এখানে দেখুন স্টার্ট চ্যাটিং লেখা আছে। এখানে দেখুন স্টার্ট চ্যাটিংয়ে আপনি চাপ দেবেন, ঠিক আছে? তো চ্যাট দেওয়ার আগে এখানে দেখুন এগ্রি করা আছে, এগ্রিতে আপনি চাপ দেবেন। এগ্রিতে চাপ দিলে দেখুন ভিডিও কল আমাদের শুরু হয়ে গেল। দেখুন ভিডিও কল কিন্তু শুরু হয়ে গেল। স্টার্ট চ্যাট কি অ্যালাউ করে দেবেন, অ্যালাউগুলো চাইলে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? হুম হুম দেখুন বন্ধুরা এখানে কিন্তু আপনাদের এইখানে ডাইরেক্ট কিন্তু কিছু করতে হবে না, এইখানে কিন্তু হবে, ঠিক আছে? এখানে দেখুন ভিডিও কল, এইটা কিন্তু ভিডিও কল। আপনি এখান থেকে, আমার এখানে সমস্যা হচ্ছে কারণ আমি একটু এর মধ্যে আছি, ভিতরে আছি, ইন্টারনেটের সমস্যার জন্য এখানে কিন্তু হচ্ছে না। দেখুন এখানে যে পাশে যে দেখুন এখানে কেটে দেওয়া হবে, দেখুন সার্চিং হচ্ছে, হ্যাঁ দেখুন সার্চিং হচ্ছে, দেখুন। হ্যাঁ তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবে ভিডিও কল করতে পারবেন আপনাদের মোবাইল থেকে। আমার ইন্টারনেটের সমস্যার জন্য কিন্তু হচ্ছে না। দেখুন এখানে কিন্তু লেখা আছে, দেখুন দেখুন এখানে লেখা আছে ইন্টারনেটের সমস্যা। হ্যাঁ তো বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে ভিডিও কল করতে পারবেন। এখানে আমার ভিডিও কল আজকে হচ্ছে না, তো দেখুন সার্চিং হচ্ছে, অবশ্যই এখানে গন্ডগোল হচ্ছে, গন্ডগোলের কারণে ভিডিও কলটা করে দেখাতে পারলাম না।
তো বন্ধুরা, আপনারা এইভাবে ভিডিও কল করতে পারবেন। দেখুন, চ্যাট কি লিখে প্রথমে যে ব্রাউজারটা পাবেন, যে ওয়েবসাইটটা পাবেন, সেখানে কিন্তু ডাইরেক্ট আপনারা ঢুকে যাবেন, তাহলে কিন্তু পাবেন। তো বন্ধুরা, ভিডিও আজকের মতো ছিল অবশ্যই।